মহৎ এবং একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন, সেজন্য আমরা সভাপতি, সেক্রেটারি এবং কোষাধ্যক্ষকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি বিশেষ করে, এবং যে বা যারা এই সংগঠনের সাথে জড়িত আছেন সবাইকে অভিনন্দন জানাই। আমরা এখন কথা বলবো প্রথমেই কোষাধ্যক্ষ সাহেবের সাথে। বলদী একতা যুব সমাজ কল্যাণ সমিতির কোষাধ্যক্ষ জনাব তুফাইল আহমেদ সাহেবের সাথে আমরা এই মুহূর্তে কথা বলবো। উনি বলবেন যে আজকে তারা যে মানববন্ধন করেছেন এবং উনি স্থানীয় এই এলাকার, উনি এই রাস্তা সম্পর্কে একটু বলার জন্য অনুরোধ করছি।
জি, আসসালামু আলাইকুম। জি, দীর্ঘ 15 বছর ধরে রাস্তাটার অবস্থা খুবই খারাপ। আমরা খুবই একটা ইয়ের মাঝে আছি যে তারা স্কুলও যাইতে পারেন না, কোনো রকম মেডিকেলও যাইতে পারেন না, তারা বাচ্চারা খুব কষ্ট অর, তারা মুরব্বিও যারা বৃদ্ধ আছে তারারও খুব কষ্ট অর। ও কারণে আমরা যুব সমাজে উদ্যোগ নিছি, তারারে মনে কর রাস্তাটা সংস্কার করার লাগি আমরা কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করলাম যে ওটাও আমরার দাবি, ধোপাঘাটর রাস্তাটা সংস্কার করার লাগি।
মানে আপনার দাবি, আপনার দাবি?
আমরার দাবি, জি।
জি। তো আজকে যে আপনারা এত এই যে আপনার ইয়ে থেকে আপনারা যে বলদী একতা যুব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আপনারা করছেন, তো আপনারা কতটুকু মানে তৃপ্তি পাচ্ছেন?
জি, জি, আমরা তো এখন মানববন্ধন পরে মনে কর এখন খুব আনন্দ লাগে যে এতজন মানুষ একলগে আমরা মানববন্ধন করলাম, আর আমরা একটা করতাম পারলাম যে খুবই আমরার কাছে খুবই ভালো লাগে, খুবই একটা গর্ববোধ করলাম আমরা একটা।
ধন্যবাদ তোফায়েল ভাই।
জি।
আমাদের হিলি টিভির পক্ষ থেকে
আপনারও ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
আমরা এই মুহূর্তে কথা বলবো এই সাধারণ সম্পাদকের সাথে, বলদী একতা যুব সমাজ কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক অপু আহমেদ ভাইয়ের সাথে কথা বলবো। অপু আহমেদ ভাই এখন বলবেন আজকের মানববন্ধন সম্পর্কে এবং এই রাস্তার সংস্কার কীরকম হলে ভালো হয় সে সম্পর্কেও একটু বলবেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই হিলি টিভি পরিবার কর্তৃপক্ষকে, যারা আজকের এই ধরনের এই কষ্টকর বিষয়গুলোকে খুঁজে ধরে তুলেন। এজন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত।